মুসলমানদেরকে আতঙ্কবাদী, পৃথিবীর বুকে আতঙ্কবাদী জাতি হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, সাকসেস হয়েছে। ইউরোপিয়ান মিডিয়া তারা একটা দলকে তৈরি করেছে যারা নারে আল্লাহু আকবার বলে মানুষ হত্যা করেছে। কি ভাই, কথা ঠিক না ভুল? আল্লাহু আকবার বলে মানুষ হত্যা করেনি? আইএসআই, তালিবান, আপনি দেখবেন মুখ বেঁধে পিছনে আল্লাহু আকবার লেখা আছে, গুলি করে মারছে, শুট করছে, করে পৃথিবীতে দেখাচ্ছে, দেখো মিডিয়া দেখাচ্ছে, দেখো মুসলমানদের হত্যাকারী। আজকে ঠিক সেম জিনিস, পয়সা দিয়ে একটা আতঙ্কবাদী সংগঠনকে ধর্মের মোড়কে আজকে তারা মারছে। আমি জর্ডনে ছিলাম, প্যালেস্টাইনে, আমাকে প্রশ্ন করা হলো যে আমরা শুনেছি ইন্ডিয়াতে নাকি গরুর গোশ খেয়ে নেওয়ার জন্য মানুষকে মেরে ফেলে। আপনি কি মনে করছেন এটা খুব বড় কথা? কেউ একজন বলছিলেন, আমি নামটা খেয়াল নেই, যে ভারতের সম্মানকে মাটিতে মিলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। সুতরাং যদি দশটা লোক, একটি জাতির লোক যদি এই কথা বলে মানুষ হত্যা করে, ওদেরকে করতে দিন, কিন্তু এই ফাঁদে আপনারা পা দেবেন না। তারা চাইছে আমরা আল্লাহু আকবার বলে একটা গন্ডগোল করি। আর এই দেশের মিডিয়া, যাকে গদি মিডিয়া বলা হয়, এ দেশের মিডিয়া যারা চেষ্টা করবে আপনার একটা ধরনের অন্যায় কথাকে তারা নিয়ে গোটা দেশে প্রচার করবে। কিভাবে গেরুয়া মিডিয়া কাজ করে আপনারা জানেন না, আপনারা জানেন না। আজকে আমাদের কাছে কিছুই নেই, আমরা লাফালাফি করা ছাড়া আর কিচ্ছু করতে পারছি না। পঞ্চাশ জন মানুষ একসাথে জড়ো হয়ে গেলে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার করে আমরা ঘর চলে গেলাম। এরপরে আর কোনো পলিসি নেই। মাইকে একটা বক্তব্য জোর গরম দিলাম, আমরা প্রয়োজন হলে আমাদের মধ্যে একজনকে মারলে আমরাও তাদেরকে একটাকে মারবো, আরো যদি একটু জোশবান লোক হয় একের বদলে দশটা মাথা নিয়ে দিব। এই কথাগুলোকে রেকর্ডিং করবে তারা। এই কথাকে রেকর্ডিং করে এই কথার এইটুকুন অংশ তারা তাদের আর এস এস এর কার্যালয়ে, বজরং দলের কার্যালয়ে তারা পাঠায়। সেখান থেকে গোটা ভারতে স্প্রেড করা হয়। একটা সহজ সরল হিন্দু মানুষকে ভিডিওর ওই তিরিশ সেকেন্ডের ক্লিপটা দেখানো হয়, দেখো বাসন্তীর এলাকায় ক্যানিং এ মুসলমানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে একটার বদলে দশ টাকা মাথা নিয়ে দিবে। গোটা ভারতবর্ষে তারা একটা প্যানিক তৈরি করে দেয়। ফলে একটা সাধারণ হিন্দু যখন আপনাকে মারছে তখন সে বলছে ঠিক হয়েছে বেটা, তোরাও তো পঞ্চাশ জন পাঁচশো জন মিলে আমাদেরকে বলেছিস একটার বদলে দশটা দিব। সুতরাং আমাদেরকে পলিসি তৈরি করতে হবে, পলিসি ক্রিয়েট করার জন্য আমাদেরকে ভাবতে হবে। আর এই জন্য অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন করবেন। আমি আপনাদেরকে বলে দিই, আমি আপনাদের গ্রামে আসতাম, কিন্তু আমি এই প্রকাশ্যে মিটিং এর পক্ষে ছিলাম, আমি ইনডোর প্রোগ্রাম করার পক্ষে ছিলাম। এই প্রকাশ্যে প্রোগ্রাম করাটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত। কেন? একটি কারণ, আপনারা কোনো পলিসি জানেন না। আগামী আজকে যদি আমি এসে ইনডোর প্রোগ্রাম করে আমরা আমাদের পলিসিটা আপনাদেরকে বলতে পারতাম, আগামী এক মাস পরে যখন আপনারা প্রকাশ্য সমাবেশ করতেন তখন কিন্তু এর থেকে অনেক বেশি লোক হতো এবং এর থেকে বেশি বড় প্রোগ্রাম করতে পারতাম। অতএব সুতরাং আমি লিডারদেরকে বলবো, ইমোশনে কাজ করা সংগঠন আইমা সংগঠন করা যাবে না, ইমোশনে। আর আপনি যদি আইমা লিডার হতে চান।